রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দেখতে গেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই নিউজটা কিন্তু অত্যন্ত প্রশংসার দাবিদার, কারণ বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ দুইটি দল বাংলাদেশ জামাত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দুইটি দলের মধ্যে এরকম মিল থাকা উচিত, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত। কিন্তু কিছু কিছু পাতি নেতা, ছোট ছোট নেতা জামাত ইসলামকে যুদ্ধাপরাধী বলতে বলতে মুখ দিয়ে ফেনা বের করে, জামাত ইসলামকে একাত্তর একাত্তর একাত্তরের শত্রু বলে বলে মুখ দিয়ে ফেনা তোলে। এটা কি ঠিক? এরপরে আসেন জামাত ইসলাম। জামাত ইসলামের কিছু কিছু ছোট ছোট নেতা আছে বিএনপিকে চাঁদাবাজের দল, চাঁদাবাজ বলতে বলতে মুখ দিয়ে ফেনা তোলে, অথচ চাঁদাবাজি যারা করছে তাদেরকে বহিষ্কার করছে এবং ছোট ছোট পাতি নেতারা চাঁদাবাজি করছে, বড় নেতারা কিন্তু না। তাদের দায় পুরা দলকে দেওয়া যায় না। সুতরাং পুরা জামাত ইসলাম যুদ্ধাপরাধী নয় এবং একাত্তর নিয়ে কোনো আলোচনা হবে না। বিএনপি চাঁদাবাজ নয়, চাঁদাবাজ নিয়ে কোনো আলোচনা হবে না। কেউ যদি চাঁদাবাজি করে থাকে সেটা তার ব্যক্তিগত বিষয়, তাকে দল থেকে বহিষ্কার করা হবে, শাস্তিও দেওয়া হবে। বিধায় দুইটি দল একে অপরের সহযোগী হয়ে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নিয়ে আপনারা রাজনীতি করেন, তাতে বাংলাদেশের উন্নতি হবে বলে আমি মনে করি।